টেট ওয়ান ও টেট টু পরীক্ষার চূড়ান্ত উত্তরপত্রে ভুল রয়েছে বলে কয়েকজন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে যে মামলা দায়ের করেন, তার উপর শুনানি হয় মঙ্গলবার। যদিও প্রথমে এই আবেদন সিঙ্গেল বেঞ্চে খারিজ হয়েছিল, পরবর্তী সময় ডিভিশন বেঞ্চে আবার আবেদন করেন। এদিন উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের বেঞ্চে মামলাটি ওঠে। সেখানে দুপক্ষের সওয়াল জবাব হয়। রাজ্য সরকারের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিছু জবাব দিয়েছেন। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এই মামলার ফের শুনানির জন্য আগামী 24শে এপ্রিল দিন ধার্য করেছে। আবেদনকারীদের পক্ষে আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন সংবাদ মাধ্যমকে এই কথা জানিয়েছেন।
আজকে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল মামলাগুলো শুনানি ছিল, শুনানি হয়েছে। দুপক্ষই, আবেদনকারীদের তরফ থেকে আমরা উচ্চ আদালতে সওয়াল করেছি। আমাদের বক্তব্য যে TET paper 1, paper 2 পরীক্ষা যে ফাইনাল কি আনসার, এই ফাইনাল কি আনসারের ভিত্তিতে পরীক্ষার্থীদের মূল্যায়ন করা হয়েছে, সেই ফাইনাল কি আনসারের অনেকগুলো প্রশ্নের উত্তরই ভুল ছিল। এর ফলে পরীক্ষার্থীরা প্রাপ্য নম্বর থেকে বঞ্চিত হয়েছে। এর ভিত্তিতেই একক বিচারপতির কোর্টে মামলা করা হয়েছিল এই ফাইনাল কি আনসারকে চ্যালেঞ্জ জানিয়ে। কিন্তু একক বিচারপতি সেই মামলাগুলোকে গ্রহণ করেননি, উনি মামলাগুলো খারিজ করে দিয়েছেন বিস্তারিত শুনানির পর। তো এর বিরুদ্ধে আবেদনকারীরা যারা রিট মামলা করেছিলেন, তারা রিট আপিল দাখিল করেছেন। রিট আপিলগুলো শুনানির জন্য, এর ইতিপূর্বে শুনানি হয়েছে, আজকেও পুনরায় শুনানির জন্য প্রধান মাননীয় বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিত, তাদের ডিভিশন বেঞ্চে মামলাগুলো ছিল। আজকে মামলাগুলো শুনানি হয়েছে। আবেদনকারীদের তরফ থেকে, রিট আপিল যারা করেছেন তাদের তরফ থেকে আমরা আদালতে দেখিয়েছি যে কি কারণে কি আনসার কি অনেকগুলো কোশ্চেন আনসার ভুল, এগুলো আমরা বিভিন্ন রেফারেন্স বুকের ভিত্তিতে দেখিয়েছি। আদালত আমাদের বক্তব্য শুনেছেন, অ্যাডভোকেট জেনারেল কিছুটা জবাব দিয়েছেন। পরবর্তী শুনানি আবার আগামী 24শে এপ্রিল এই মামলাগুলোর পরবর্তী পর্যায়ে শুনানি হবে।
CNE TV, channel for news and entertainment.